নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, আজ সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখানে তো এখন মেঘলা মেঘলা আবহাওয়া চলছে রোজেরই প্রায়। আর এরকম মেঘলা মেঘলা করতে করতেই বর্ষা নেমে যাবে। একদিন তো আগে বৃষ্টি হয়েছে, আর এখন আবার রোজই মেঘ ধরছে।
সকাল তো চা নাস্তা সব হয়েছে, তারপর বাজার করে নিয়ে এলো, রান্না বান্না করব। আর এখানে বেগুন নিয়ে এসছে, বরবটি কড়াই, একটু চাটনি বানাবো। আম কেটে নিয়ে আসতে, আমটা নিয়ে আসতে বলেছিলাম, কেটে নিয়ে এসেছে। আমের একটু আম তেলও বানাবো, ধনে পাতা, পেঁপে, কলা। আজকে মাছের ঝোল করবো, জ্যান্ত মাছের। ছোটো ছেলেটার শরীরটা ভালো নয়, সারাদিন কাল বাড়িতে ছিলাম না, শরীরটা খারাপ। সব বান্ধবীরা দেখতে এসেছিলো। এখানে ফল নিয়ে এসেছে, এখানে বিস্কিট, ডাল, ডাব, সব ডাবটা খাওয়া হয়ে গেছে। শরীরটা খুবই খারাপ। কাল সেই হিসাবে কারো ভিডিও দেখতে পারিনি আর নিজেও ভিডিও দিতে পারিনি, সেই জন্যই কালকে আমি বাড়িতে ছিলাম না। মানে আজ তো রবিবার, কালকে শনিবার বাড়িতে ছিলাম না। বাড়িতে সবাই, বাড়িতে নয়, আমি যেখানে ছিলাম সবাই এসছে, বন্ধু বান্ধবীরা সবাই। সারাদিনটা এখানেই ব্যস্ত ছিলাম, অনেক রাত্রিরে বাড়ি ফিরেছি। এখানে আবার বান্ধবীর মেয়ের বার্থডে ছিল, আর এখানে পেস্ট্রি দিয়েছে, পায়েস দিয়ে গেছে। বাড়িতে ছিলাম না, তাই ছেলেদেরকে বাড়িতে এসে দিয়ে গেছে। আর এসে দিয়ে গিয়েছিল একবার। এখানে মিষ্টি দিয়ে গেছে, আবার দই দিয়েছিল, দইটা খেয়ে নিয়েছে। এটা তো কালকে রাত্রে দিয়ে গিয়েছিলো, ছোটো ছেলেটাকে খেতে বারণ করেছিল ডক্টর কিছু, তাই বের করা হয়নি।
এখানে রসগোল্লা, তার সঙ্গে এখানে পেস্ট্রি দিয়েছে, দুজনের জন্য দুটো পেস্ট্রি। আমার বান্ধবী তো কাল গ্রামে যাবে, তাই হসপিটালে যেতে পারেনি, আর খাবারগুলো দেওয়ার জন্য বাড়িতে এসে দিয়ে গেছে। ছোট ছেলে তো হসপিটাল থেকে বেরিয়েই বলছে দিদিভাইয়ের বার্থডে, কেক কাটলো, আমাদের ডাকলো না। ও তো জানে না যে বাড়িতে এসে আন্টি সব কিছু দিয়ে গেছে। আর আজকে তো আমি এগুলো বের করেছি, কালকে তো ওকে খেতে বারণ করেছিল ডক্টর, সেই জন্য কিছুই বের করেছিলাম না। কালকে শুধু একটু খিচুড়ি খেয়েছে বাড়িতে ফিরে।
এখানে মাছ এনেছে, জ্যান্ত মাছ নিয়ে এসছে, ঝোল হবে বলে, কারণ শরীর খারাপ অবস্থায় তো ঝোলটাই ভালো হবে। আর ঝোলটা তো আজকে বানাবো, কিভাবে বানাবো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। মাছগুলো ধুয়ে নিয়েছি। আর আমাদের এখানে তো মাছের বাজারটা ভেঙে দিয়েছে, ওয়েস্টে মাছের বাজারটা ভেঙে দিয়েছে। ইস্টে একটা মাছের বাজার আছে, সেখানেও জ্যান্ত মাছ পাওয়া যায়। আর জ্যান্ত মাছই নিয়ে এসছে, আর একটু ছোটো দেখেই নিয়ে এসছে, খুব বড় আনেনি, কারণ ঝোল হবে যেহেতু একটু ছোটোই ভালো। আর এখন তো 12টা বাজতে যাচ্ছে, রোদ্দুরটা বেরিয়েছে খুব, বাইরে তো প্রচণ্ড গরম এখন।
রান্না তো করবো, সিম্পলি কিছু করব, ঝোল একটু ভাজা চাটনি, আর কিছু করব না। একবারে শনি রবিবার তো আমি একবারে দুবেলারই রান্না করে নিই। এবার নাস্তায় কিছু একটু বানাবো, আর এমনিতে সব আসার কথা আছে। আর এটা তেলটা খুব সুন্দর, বৈকালে সবাই আসার কথা আছে, মানে এসেছে বনশ্রী, অর্পিতা, ওরা এসেছিলো, আবার ভাই আসেনি, বিকাশ দ্বারা সব আসবে বলেছে যে বৈকালে আসবো। এখন একটু করে রাখছি, আর নাস্তায় কি বানাই দেখা যাক।
পরশু রাত্রির থেকে তো বাইরে ছিলাম, আর কাল রাত্রিতে ফিরেছি, শরীরটা অনেকটাই টায়ার্ড ছিল, আর আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। এমনিতে রবিবারগুলো লেটে ওঠা হয়, কিন্তু আজ উঠেছি, উঠেও ভালো লাগছিল না শরীরটায়। আর ওদের পাপা তো একটু হেল্প করে দেয়, কাজ না থাকলে তো একটু বেশি হেল্প করে দেয়। ও তো বাজার করে নিয়ে এসে ও দুজনে মিলে কাজগুলো সব করে নিচ্ছি। নাস্তা করে ঘরটার মুছে স্নান টান করে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি শুকনো খোলায় ধনিয়া, জিরে, মৌরি হালকা করে একটু ভেজে নিচ্ছি ঝোল বানানোর জন্য। পাতলা ঝোল বানাবো, রিচ বানাবো না, তাই ধনিয়া, জিরে, মৌরি শুকনো খোলায় একটু ভেজে নিয়ে গুঁড়িয়ে নিলে হালকা ভাজবো, বেশি ভাজবো না, গুঁড়িয়ে নিয়ে ঝোলটা বানাবো। এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। মাছটা প্রথমে এখানে ভাজতে বসিয়ে দেবো, আর ভাজতে বসিয়ে দিয়ে সবজিগুলো কাটবো। সবজি কিছুটা কেটেছি, এখনও কিছুটা বাকি আছে, সেগুলো কেটে নেব। ঝোল বানাবে আজকে, বাজারে পুরো বাজারটা ঘুরেছে, ঝিঙেটা তো পাইনি, আবার পেঁপেটাও এনেছে, পেঁপেটা কেটেছি, একটু পাকা বেরিয়েছে। আর মাছগুলোকে আমি না একটু লাল লাল করে বেশ ভেজে নেব। আর একটু নরম নরম ভাজলে জ্যান্ত মাছ তো ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই একটু ভালো করে ভেজে নিচ্ছি। জ্যান্ত মাছ একটু কম ভাজলেও হয়, কিন্তু ঝোলে দিলে ভেঙে যাবে বলে আমি একটু বেশি করেই ভেজে নিলাম। বাকি মাছগুলো ভাজতে বসিয়েছি। আর এখানে সবজি কেটে নিয়েছি, কলা আর এই যে পেঁপেটা কেটেছি, পেঁপেটা একটু পেকে গেছে, তারই অল্প একটু দিলাম। আম কেটে নিয়েছি, এখানে করলা কেটে নিয়েছি, আর পটল কেটেছি, বরবটি কেটেছি, বেগুন কেটেছি। আর পটলটা না আমাদের সবজিতে কেউ খেতে চায় না, ভাজা করব দুটো, আর তার সঙ্গে একটু কেটে নিয়েছি, ঝোলেও দিয়ে দেবো, যেহেতু ঝিঙেটা পাইনি। কিন্তু পটল আমার বাড়িতে সবজি রান্না কেউ খেতে চায় না, আমিও খাই না, আমার মিস্টারও খায় না, আর ছেলেরা তো খায় না। পেঁপে, কলা, আলু আমি একটু কুকারে সিটি মেরে নেব, এগুলোকে আর ভাজবো না, কুকারে সিটি দিয়ে নেব। পেঁপেটা তো একটু কাঁচা হলে ভালো হতো, ঝোলেতে তো পেঁপে একটু কচি পেঁপেই দেয়, কিন্তু নেই, কি করব, পাকাটাই অল্প দিলাম। পাকা পেঁপে তো বলে গরম, সেই জন্য অল্প একটুখানি দিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর ভাজা পটল যেটা করব সেটা ভেজে নিচ্ছি। এখানে করলা ভাজাটাও হয়ে গেছে। আর ভাজা পটলের পটলগুলো তুলে নিয়ে এখানে পটল আর বেগুন একসঙ্গে দিয়ে নিয়েছি। বেগুনগুলো একটু ভেজে নিয়ে তুলে নেব, তারপর পটলগুলো আর একটু ভেজে নেব বেশি করে। পটলটা তো সবজিতে এমনি খাই না, আবার একটু যদি না ভেজে দেওয়া হয় খেতে ঠিক ভালো লাগে না, তাই একটু ভেজে নিলাম। আর এখানে আমি আবার কড়ার তেলটা তুলে নিয়ে সর্ষের তেল দিয়েছি, দিয়ে ওর মধ্যে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে এর মধ্যে ঝোলের মধ্যে আমি একটু পেঁয়াজ দেবো। আর পেঁয়াজ দিলে ঝোলের টেস্টটা নয় অন্যরকমই লাগে। আমি আগে ঝোল বানালে ঝোলে পেঁয়াজ দিতাম না, ফোড়নটা এমনিই দিতাম, কিন্তু এটা আমি শিখেছি আমার মেজদি, মানে আমার মেজো জায়ের কাছ থেকে। মেজদি তো ঝোল বানায়, এত সুন্দর ঝোল বানায়, দিদির মতো তো আমি পারি না, তবুও মোটামুটি অনেকটা শিখেছি। আর আমিও বানালে আমার ভাইয়ের বউ দিদি বলে খুব সুন্দর তুই ঝোলটা বানাস, তুই ঝোলটা বানা। আর ওরাও বলে মেজদি খুব সুন্দর ঝোল বানায়। শুধু ওরা নয়, মানে আমাদের মেজদির হাতে যে ঝোল খায় সেই বলে খুব সুন্দর। আর দিদির কাছ থেকেই আমি শিখেছি এরকমভাবে ঝোল বানানোটা। ঝোলে যদি একটু পেঁয়াজ দেওয়া হয় না, সেটা রুগীর জন্যও খারাপ হবে না, আর খেতেও টেস্টি হবে। আর এখানে আমি পেঁয়াজটা ভেজে অল্প একটু আদা দিলাম, আর যে মশলাটা ভেজেছিলাম শুকনো কলায় ওটাকেও গুঁড়িয়ে ওর সঙ্গে দিয়ে নিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আমরা তো বেশি গরমকালে যাই, আর গরমকালে গেলে তো ঝোলটাই বেশি আমাদের হয়, জ্যান্ত মাছ তো এখানে অতটা পাওয়া যায় না। আর গ্রামে গেলে তো জ্যান্ত মাছ কেনা হয়, আর মেজদি তার সঙ্গে পুকুর থেকে যে গেঁড়ি বা গুগলি যেটাকে বলে ওটা তোলে, ওটা দিয়ে ঝোল বানিয়ে দেয়। সত্যি কি সুন্দর খেতে লাগে। আমি তো সেরকমভাবে বানাতে পারি না, তবুও আমি যেরকমভাবে পারি সেটাই এখানে করি, তাও মোটামুটি চলে যায়। আর এরকমভাবে ঝোল বানালে ঝোলে একটু পেঁয়াজ দিলে সত্যিই খুব সুন্দর লাগে। আর এখানে আমি কলা, আলু আর পেঁপেটা যে সিদ্ধ করতে দিয়েছিলাম ওটাও কুকারের থেকে নিয়ে সব কিছু সবজি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা আমি একদম পাতলা বানাবো, তাই অনেকটা জলটাও দিয়েছি। আর এদিকে সবজিগুলো তো আমার সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আর বরবটি, কড়াই, বেগুন ওগুলো তো ভেজে নিয়েছিলাম, ওগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর পটলটা তো বেশি দিয়ে সিদ্ধও করবো না। আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব, নিয়ে মাছগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে নেব। মাছগুলো দিয়ে তো আমি বেশিক্ষণ ফোটাবো না, মাছগুলো দিয়ে হালকা ফুটে গেলেই ঝোলটাকে আমি নামিয়ে নেব। মাছগুলো তো দিলাম, আর মাছগুলো ফুটে গেলে না আলাদা করে নামিয়ে নেব, কারণ জ্যান্ত মাছ তো নইলে ভেঙে যাওয়ার ভয় আছে। আর একসঙ্গে নিলে ঝোলটা তোলারও অসুবিধা হবে। আর এখানে ঝোলটা আমার হয়ে গেছে, একদম হালকা পাতলা ঝোল। রান্না বান্না তো হয়ে গেছে, খাবার নিয়ে চলে এসেছি। বড় ছেলে তো ভাজা মাছ খাবে, ওর জন্য ভাজা মাছ রেখেছি, করলা ভাজা, পটল ভাজা, ভাত, আর মাছের তেলটা তো টাটকা ছিল খুব সুন্দর, আর চাটনি আর পায়েসটাও নিয়ে এসেছি। আর এখানে ঝোলটা আলাদা করে তুলে নিয়েছি, আর মাছগুলো আলাদা করে তুলে নিয়েছি। রান্না হয়ে গেছে, খাবার নিয়ে চলে এসেছি, খাবারটা রেডি করে নেব। আর ছেলেদের তো আমি এখনো ভাতটা মেখে দিতে হয়, ওরা ভাত মেখে খেতে পারে না ঠিকঠাক মতো। আর ভাত মেখে খেলেও না, শাক হলে শাক খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, সেই হিসাবে ভাতটা খাইয়েও দিয়েছি।
আগের বছর পর্যন্ত তো মেখে দিই।
এখন তো স্কুল থেকে লেটে আসে বলে একারাই খেতে চায়। আর আমার তো মনে হয় খাইয়ে দিলেও খুব ভালো লাগতো, কারণ বড় হয়ে গেলে তো আর খাইয়ে দিতে পারবো না। সেই হিসাবে আমার নিজের মনে হয় খাইয়ে দিলেও খুব ভালো হতো। আর ভাতটা মেখে দিয়েও আমি খুব তৃপ্তি হয়, যাদেরকে ভাতটা মেখে দিচ্ছি ওরা তৃপ্তি করে তবুও খেলো সব কিছু।
ভাতটা তো মেখে দিতেই হয়, ছোট ছেলেটা আবার মাছটা ছাড়িয়েও খেতে পারে না। বড় ছেলেকে মাছ ছাড়িয়ে দিতে হয় না, ও মাছ ছাড়িয়ে খেতে পারে, কিন্তু ছোট ছেলে মাছ ছাড়িয়েও খেতে পারে না। এমনিতেও মাছ পছন্দই করে না, ছাড়িয়ে দিলে তবু খাবে, আর যদি না ছাড়ানো হয় একদম খাবে না। এখানে ওদের ভাতগুলো মেখে নিয়েছি, আমাদেরও ভাতগুলো রেডি করে নিয়েছি। খাওয়া দাওয়ার পর তো বাসন মেজে ফেলেছি, আর এটা না খাওয়া দাওয়ার আগেই ওদের পাপা মেজে দিয়েছে। যেদিন মাছ টাছ হয়, অনেক কিছু রান্না বান্না হলে কড়াটা অনেকটা পুড়ে যায়, আর ও একটু ভালো করে বেশ মেজে দেয়। নিজে রান্না করলে তো মেজেই দেয়, আর বাকি আমি রান্না করলেও কোনো সময় অনেকটা পুড়ে গেলে মেজে দেয়। আর এখানে সন্ধ্যাবেলা নাস্তা করবো বলে একটু ডাল ভেজাচ্ছি, বিউলির ডাল। ছেলেগুলো তো কাল থেকেই বলছে দুদিন নাস্তায় কিছু বানিয়ে দাওনি, আজ ভালো কিছু বানিয়ে দেবে। তাই বিউলির ডাল দিয়ে একটু হেলদি নাস্তা বানিয়ে দেবো। আর এমনিতেও জানতাম ছেলেটার যেহেতু শরীর খারাপ, সন্ধ্যাবেলা কেউ না কেউ দেখতে আসবে। 4টে থেকে তো আজ ড্রয়িং ছিল, বড় ছেলেটাকে ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে এলাম, ছোটটা তো যেতে পারবে না। আর ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে এলাম, কিছুক্ষণ পরই অর্পিতারা অংশুকে ছেড়ে দিয়ে আমাদের বাড়ি এসেছে। আমি তো ভেবেছি অর্পিতা আসবে, কিন্তু আমি ভেবেছিলাম 6টার সময় ড্রয়িং থেকে নিয়ে তারপর আসবে, কিন্তু ওরা ছেড়ে দিয়েই এসেছে। আর এখানে কত কিছু নিয়ে এসেছে, তার সঙ্গে ফল নিয়ে এসেছে। জানে আমরা ফলটা কেউ খাইনি, কিন্তু যেহেতু ছেলেকে দেখতে এসেছে সেই জন্য ফল নিয়ে এসেছে। আর রঞ্জনা, বনশ্রী ওরা তো ফল দিয়ে গেছে, আবার ও ফল দিয়েছে, বাড়িতেও কিছু ছিল। আর ফলটা তো আমিও পছন্দ করি না, আমার দুই ছেলেও সেরকম ভাবে পছন্দ করে না। দুজনের তো দুরকম ফল পছন্দ। ছোট ছেলে অ্যাপেলটা খায়, বড় ছেলে একদম অ্যাপেল পছন্দ করে না। বড় ছেলে তো টক জাতীয় পাইনাপেল, লেবু ওই সবগুলো পছন্দ করে, ছোট ছেলে আবার ওগুলো একদম খায় না। ওদের তো সব কিছুই দুজনের পছন্দ আলাদা আলাদা। ওরা যমজ, কিন্তু ওদের পছন্দের মিল নেই, কালারেরও পছন্দের মিল নেই। একজনের হলদে পছন্দ তো একজনের লাল পছন্দ। অনেক সময় তো ভালো কিছু নাস্তা বানিয়ে দিলাম, সেটাও আবার একজনের পছন্দ হয় তো অন্যজনের পছন্দ হয় না। আর অর্পিতারা তো এসে গেছে, ওদেরকে তো একটু লেবুর জল করে দিলাম, দিয়ে এখানে আমি বিউলির ডালটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
যে এখানে আমাদের ম্যাডাম বসেছে নারকেল নিয়ে, নারকেলগুলো খোলা ছাড়াতে দিয়েছি। দুটো চাকু নিয়ে হয়নি, শেষে বঁটিতে করে বসেছে।
দুটো দুটো চাকু বেকার চলে গেছে।
এখানে রসুন, এই রসুনটা একটু ফেলে দে। হ্যাঁ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি নারকেলে। এটা ধনে পাতাটা বাকি আছে, চাটনি বানাবো। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা এটাতে করে একসঙ্গে পেস্ট করে নেব, কারণ এটাতে করে কাটলে একদম ঝিরিঝিরি হয়ে যায়, হাতে করে আমি কাটতে পারি না অত ভালো। আর আমাদের ওর পাপা কেটে দেয় একটু ঝিরিঝিরি করে, সে এখন নেই, ছেলেদের আনতে গেছে, ড্রয়িংয়ে আছে আমার বড় ছেলে আর অংশু। ছোটো ছেলে তো বাড়িতেই আছে, ওকে এখন কদিন বাইরে পাঠাবো না। এগুলো বানিয়ে নিই। এই মেশিনটা হয়ে বেশ কাজের জিনিস হয়েছে, লঙ্কাটা আর আদাটা একদম ঝিরিঝিরি করে কাটা হয়ে গেল, আর না কুচোতে হয় না। আর অল্প আছে বলে একটু বড় বড় হয়েছে, একটু বেশি করে দিলে একদম ঝিরিঝিরি কাটা হয়ে যায়। তাও হয়েছে, লঙ্কাটা একটু হয়ে গেছে, লঙ্কাটা শুকনো হয়ে গেছিলো ওই জন্য।
চালের গুঁড়ি দিচ্ছি অল্প কিছুটা, হাওয়া দিচ্ছে প্রচুর। চালের গুঁড়িটা দিলে ক্রিস্পি হবে। খাবার সোডা দিচ্ছি অল্প করে একটু, অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে একটু দিয়ে দেবো হিং। হিংটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে মেহেন্দি বড়ার। এটা কিন্তু চলিত কথায় মেহেন্দি বড়া বলে এখানে, আর এটা সাধু ভাষা হচ্ছে মেদু বড়া। সব কিছু দিয়ে ভালো করে এবার এটাকে মিক্স করে নেব। মিক্স করে একটু ভালো করে ফেটিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবো। আর এই ফেটিয়ে কথাটা যখন আমি বলি আর তখনই সঞ্জু ভাইয়ের কথা মনে পড়ে, কারণ আমাকে সঞ্জু ভাই এই কথাটা তুলে ধরে মানে কথাটা ধরে যে ফেটিয়ে কি। যাই হোক, এখানে ফেটিয়ে বলে, ফেটিয়ে ফেটিয়ে করলাম। ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, আর এটা ফেটিয়ে নিলেই তবে ভালো ফুলবে। নারকেল ধনে পাতা সব পেস্ট হয়েছে। আর এখানে লঙ্কা দিয়েছি ফোড়নে, সর্ষে আর কারি পাতা দিয়েছি।
এইটা খারাপ হলে
আমি তো সর্ষের তেলেই দিই, দিয়ে দিয়েছি। এটা ফোড়নটা এতে ফেলে দেবো, নুনটা দেবো।
নারকেলের চাটনিটাও বানিয়ে নিলাম, ফোড়নটা দিয়ে দিলাম। আর আমি যে সর্ষের তেলেই ফোড়নটা দিলাম, অর্পিতা বলছে সাদা তেলে ফোড়নটা দিলে আরো ভালো হতো।
যেখানে বাইরে চলে যায় না, ফাটাতে ফাটাতে বেসিনে চলে যাবে।
ফেটিয়ে দিচ্ছে, ফটাফট করে হয়ে যাবে। অর্পিতা তাড়াতাড়ি চলে যাবে বলছে বলে এসে হেল্প করে দিচ্ছে। সারাদিন আজ অনেক কাজ করে দিয়েছে, আজ বাড়িতে ওর কাজ নেই, অনেকটা ফুলে গেছে। এখানে বসিয়ে দিয়েছি, কিন্তু গোল হয়েছে কি জানি না, শেপটা কেমন হবে। হয়েছে হয়েছে, শেপ এসছে। ভাজার একটু হবে। খুব সুন্দর কিন্তু ফুলেছে। প্রথমটায় অনেকগুলো দেওয়া হয়ে গেছে, এই জন্য জড়িয়ে গেছে, কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়েছে। মতলব মেদু বড়াটা খুব সুন্দর হয়েছে। চিপকে গেছে, একটু বেশি দেওয়া হয়ে গেছে প্রথমবারে। আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর এটাকেই রসবড়াও করা যায়, কিন্তু এই রসবড়াতে আদা কাঁচা লঙ্কা ওটা দেয় না, রসের রোবায়। কিন্তু আমি কোনোদিন রসবড়া করিনি, কারণ আমাদের মিষ্টিটা অত কেউ পছন্দ করে না। মিষ্টি খায়, ওই ধরনের মিষ্টি কেউ পছন্দ করে না। আর মিষ্টি তো আমি আমার ছেলে খুব পছন্দ করি, কিন্তু আমি বিউলির ডাল খাই না, কিন্তু এটা পছন্দ করি খুব। আর দেখুন সুন্দরভাবে বেশ ফুলেছে। একটু ভালো করে ভেজে নেব। আবারও কিছুটা ভাজতে বসিয়েছি, এগুলোর একটু একটু হয়েছে। আমি তো আর পাক্কা যারা বিক্রি করে তাদের মতো নয়, তবু মানে আগেও করেছি, আবার এবারে অনেক দিন হয়নি। আর ডালটা কিনে এনে রেখেছিলাম, আমার বাড়িতে বিউলির ডালটা খুব কমই হয়। আর ছেলেটা শরীরটা ভালো নয়, বলছে নাস্তায় আমাকে একটু চটপটা কিছু চাই, তাই কী দেবো ভেবে ভেবে ভাবলাম ডালটাতে হেলদিও আছে আর এটা খেলেও উপকার আছে, তাহলে একটু ডালের এইটাই করে দিই। ওই জন্যই এটা বানিয়েছি। আর একটু বেশি করেই বানালাম, জানি সবাই আসবে।
তা অনেকটাই বানিয়ে ফেলেছি, একটু রেখে দেবো ব্যাটারটা, কারণ বনশ্রী আবার কাজ পড়ে গেছে, আসবে না বলছে। কাল এসেছিলো, আজ আসবে না বলছে। ভাই হয়তো আসবে রাত্রিরে, দেখা যাক আসে কি না। আর এখানে তো ভাজিয়ে কিছুটা ভেজেছি, এই তো একটা শেপটা হয়েছে এরকম বেশ হয় মেদু বড়া।
নিয়ে নেবো।
আর ক্রিসপি হয়েছে, দেখা কেমন, ভেঙে দেখা একটু, দেখ খুব সুন্দর ক্রিসপি হয়েছে।
আপাতত যা গরম আমি ধরতে পারছি না।
গরম বলে ও কিন্তু ভাঙতে পারছে না, অনেকটা ক্রিসপি হয়েছে আর খুব সুন্দর হয়েছে।
সাম্বারের সাথে বেশি খাই।
নারকেল, হ্যাঁ এখানে তো সাম্বারের সঙ্গে ওটা বেশি খায়, কিন্তু আমার ছেলেরা সাম্বারটা অত পছন্দ করে না, যদি আমি বানাইও না, কিন্তু নারকেল চাটনির সঙ্গেও ভালো লাগে। আর এটা এমনি পকোড়ার মতো চায়ের সঙ্গেও সুন্দর লাগে খেতে, আর খুবই সুন্দর খেতে লাগে। আমি কিন্তু বিউলির ডাল সত্যিই খাই না, বিউলির ডালের কিছুই খেতাম না আগে, বিউলির ডালের বড়িও আমি বাড়িতে দিই না, কিন্তু এইটা হলে এটা কিন্তু আমারও ভালো লাগে খেতে।
ডালটা ভালো লাগে না।
কিছুটা ভাজবো, বাকি এখানে হয়ে গেছে, চাও হয়ে গেছে,
চাটনি, ইডলি সাম্বার চাটনি।
চাটনি চাটনি বল বল।
চা নাস্তা তো হয়ে গেছে, অর্পিতা তো সব কিছু নিয়ে এলো, আর আমি ওদিকে বাকিগুলো ভাজছিলাম, আর অনেকটাই ভেজে নিয়েছি নাস্তার মতো আমাদের, আর বাকি কিছুটা রয়ে গেছে, ভাই যদি রাত্রে আসে কিছুটা বানানো হবে। এখানে সবাই মিলে নাস্তা খেতে বসে গেছি, আর গল্প করতে করতে নাস্তা খাওয়া হলো। আর বাকি এটা বানিয়ে দিয়েছি, এরা তো বাইরে থেকে কিনে খায়, আমি তো বাইরের জিনিস খাই না, ছেলেরা খায়, কিন্তু বলছে খুব সুন্দর হয়েছে। দাদাও খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, দোকানের থেকেও সুন্দর, কারণ দোকানে তো ময়দা মিক্স করে, অতটা ক্রিস্পিও হয় না, নরমও হয় না, খুব সুন্দর হয়েছে।
বেরিয়ে পড়েছিস?
নাস্তা খাওয়ার পর তো আমরা বসে কিছুক্ষণ গল্প করলাম, তারপর তো ভাই এলো, ওরা কিছুক্ষণ বসেছিল, তারপর ওরা এখন বাড়ি চলে যাচ্ছে অর্পিতারা।
বাই।
ভাই আসতে তো জলটা দিয়েছি, নাস্তা তো এখনো দেওয়া হয়নি, আর চা তো বানানো আছে, আর মেদু বড়াও করা আছে, একটু ভেজে দেবো, চাটাকে গরম করে দেবো। ভাই তো বলছে আমি নাস্তা করে এসেছি, নাস্তা খাবো না, আর একটু ভেজে নিচ্ছি, যদি না খায় ভাই একটু পাঠিয়ে দেবো বনশ্রীর ছেলেদের জন্য। নাস্তা রেডি হয়ে গেছে, আর ভাই আগে থেকেই বলে দিচ্ছে আমি রাত্রে খাওয়া দাওয়া করে যাব না, আর ভিডিওটাও আমি আর বড় করব না, ভাইকে নাস্তা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।